জগতের নাথ জগন্নাথ দেব, উনি যাচ্ছেন মাসির বাড়ি সঙ্গে নৃত্য করতে করতে, এবং যেখানে উনি মাসির বাড়ি যাচ্ছেন সেখানে রয়েছে বিশাল মেলার ব্যবস্থা। তাহলে চলুন আজকে আমি আপনাদের নিয়ে যাব এমনই এক জায়গায়। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব খুব সুন্দর একটি ছোট্ট গ্রামে, যেখানে রথযাত্রা খুব ধুমধামভাবে পালন করা হয়ে থাকে এবং সাথে থাকবে গ্রাম্য মেলা। চলুন তাহলে যাওয়া যাক। জগন্নাথ দেব নৃত্য করতে করতে উঠে গেলেন রথে। এই রথে করেই এখন যাচ্ছেন মাসির বাড়ি। কত মানুষের ভিড় একবার দেখুন। জগন্নাথ দেব রথে ওঠার পরেই বাতাসা হরিলুট শুরু হয়ে গেছে ভক্তদের জন্য। রথযাত্রা হল আষাঢ় মাসের আয়োজিত অন্যতম প্রধান হিন্দু উৎসব। উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষভাবে পালিত হয়ে থাকে। কথিত আছে, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রা দেবীর সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। আবার সেখান থেকে সাত দিন পরে মন্দিরে ফিরে আসেন। জগন্নাথ দেব যেমন মাসি বাড়ি যাওয়ার জন্য আনন্দিত থাকেন, ঠিক সেরকমই ভক্তদের মধ্যেও কিন্তু আপনারা সেই আনন্দ দেখতে পাবেন। এই হলো জগন্নাথ দেবের মাসি বাড়ি, যেখানে স্বয়ং জগন্নাথ দেব বিরাজ করছেন। চলছে নাম সংকীর্তন। এবার বলি আজ আমি আপনাদের কোথায় নিয়ে এসেছি। পূর্ব মেদিনীপুর জেলার খুব সুন্দর একটি ছোট্ট গ্রামে, যেখানে খুব বড় করে রথযাত্রা পালন হয়ে থাকে।
মন্দিরের পাশেই রয়েছে একটি ভোগশালা, যেখানে ঠাকুরের বিভিন্ন ভোগের আয়োজন হয়ে থাকে। জগন্নাথ দেবের মাসির বাড়ি আসা উপলক্ষে এখানে বিশালভাবে মেলার ব্যবস্থা হয়ে থাকে। দেখতে দেখতে মেলার ভেতরে আমরা প্রবেশ করে গেছি। মেলায় দেখতে পাবেন বিভিন্ন ধরনের চাবির রিং থেকে শুরু করে কানের দুল, বাচ্চাদের খেলনার জিনিসপত্র ইত্যাদি। এই যে কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, এই কানের দুলগুলোর দাম কোনোটা চল্লিশ টাকা, কোনোটা ষাট টাকা এরকম। এখানে যে চায়ের কাপগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম মাত্র দশ টাকা। এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কোনোটার দাম তিরিশ টাকা, কোনোটার দাম চল্লিশ টাকা, কোনোটার দাম কুড়ি টাকা এরকম। সামনে যে খুব সুন্দর গ্লাসের সেট দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র তিনশো টাকা। এই কাপটির দাম কুড়ি টাকা, এটি পনেরো টাকা, আর এটা কুড়ি টাকা। এটার দাম পনেরো টাকা। এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের কানের দুল, হারের সেট। কানের দুলগুলোর দাম আছে মাত্র চল্লিশ টাকা, আর এই গার্ডারগুলোর দাম আছে তিরিশ টাকা। এখন যেই দোকানে এসেছি, এই দোকান থেকে যে কোনো জিনিস কিনবেন তার দাম মাত্র পনেরো টাকা। এই দোকানে এসে মনে পড়ে গেল আমাদের ছোটবেলায় ফেলে আসা সমস্ত স্মৃতি, যেমন এই হাত পাখা, ঠিক সেরকমই এই কুমকুম কালারিং টিপ। সব কিছুরই দাম মাত্র পনেরো টাকা। এই যে স্প্রিংটা দেখতে পাবেন, এটাও কিন্তু আমরা ছোটবেলায় খুব ব্যবহার করেছি। এমনকি দোকানের বাইরেও দেখতে পাবেন লেখা আছে হরেক মাল পনেরো টাকা। এই দোকানের ঠিক পাশের দোকানেই রয়েছে সমস্ত জিনিস মাত্র সাত টাকায়। যেমন দোকানের বাইরেই দেখতে পেলেন হরেক মাল সাত টাকা বলে লেখা রয়েছে। এখানে কিন্তু সাত টাকায় অনেক রকমের জিনিস পেয়ে যাবেন। এই দোকানটিতে রয়েছে বাড়ি সাজানোর বিভিন্ন ধরনের জিনিসপত্র এবং সাথে রয়েছে ঠাকুরের মূর্তিও। কোনো কোনো মূর্তির দাম আছে চল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম। রথের মেলা মানেই দেখতে পাবেন খাজা, গজা, জিলাপি, ল্যাংচা ইত্যাদি ধরনের মিষ্টি।
জগন্নাথ দেব রথে করে মাসির বাড়িতে এসেছেন। সেই রথটি যেখানে রাখা রয়েছে একবার সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলাধুলার ব্যবস্থা। এগুলোর মধ্যে কোনোটার দাম আছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম। চাইলে আপনারা বার্গেনিং করে কিছুটা দাম কমিয়েও নিতে পারবেন। এখন চলে এসেছি একটা জিলাপির দোকানে, যেখানে সঙ্গে সঙ্গে জিলাপি ভেজে রসে ডোবানো হচ্ছে এবং সঙ্গে সঙ্গেই সেটি বিক্রিও করা হচ্ছে। জগন্নাথ দেবের প্রিয় প্রসাদ খাজা, সেই খাজাও এখানে বিক্রি হচ্ছে। এখানে দেখুন কত সুন্দরভাবে জিলাপি ভেজে রসে ডোবানো হচ্ছে। বাঁশের কুলো, ঝুড়ি এই সমস্ত জিনিসপত্র আপনারা গ্রামের মেলাতেই দেখতে পাবেন। জায়গাটির নাম সঙ্গতের রথের মেলা। প্রত্যেক বছরই জগন্নাথ দেবের মাসিবাড়ি যাওয়ার উপলক্ষে এখানে মেলা বসে। এই দোকানটিতে দেখুন কত সুন্দরভাবে ফটো বাঁধানো রয়েছে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। টাটা, জয় জগন্নাথ।